জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এবার এনসিপি নেত্রী তাসনিম জারা এবং প্রেস সচিব শফিকুল আলমের অনৈতিক ভিডিও প্রকাশ। আমেরিকাতে যাওয়ার পর থেকেই এনসিপি নেত্রী তাসনিম জারা নিখোঁজ, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এইদিকে এনসিপি নেতা এবং সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য সেনাপ্রধান জেনে গেছে, দেশে আসলেই তাদের উপর কঠিন অ্যাকশনে যাবেন। গোপন সূত্রে জানা গেছে, জাতিসংঘে ডক্টর ইউনূস যাওয়ার পর থেকেই ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য নিষিদ্ধ করা হতে পারে, এমনই তথ্য পাওয়া গেল। খাগড়াছড়ির ঘটনায় নীরবতার অভিযোগ তুলে এনসিপির নেতাকর্মীরা ক্ষমতা ছাড়লেন। সর্বশেষ জানবেন, খাগড়াছড়ির ঘটনায় ভুয়া ধর্ষণ বলায় বিব্রত হান্নান মাসুদ, এবার চাইলেন কঠোর শাস্তি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ডক্টর ইউনূসের সঙ্গে জাতিসংঘের আশিতম অধিবেশনে যোগ দেওয়ার জন্য এনসিপি নেত্রী তাসনিম জারা আমেরিকায় সফরে যাওয়ার পর থেকেই সমালোচনার মুখে পড়েছেন। বিভিন্নভাবে সমালোচনা শোনা যাচ্ছে তাকে নিয়ে। এরই মধ্যে ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের সঙ্গে তাসনিম জারার কিছু গুঞ্জনও শোনা যাচ্ছে। আমরা ভিডিওর শেষে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সহায়তা দিচ্ছে যুক্তরাজ্য। বাংলাদেশে আগামী বছর একটি অবাধ ও সুষ্ঠু, বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে নিজেদের সমর্থন ও পূর্ণ ব্যক্ত করেছেন যুক্তরাজ্য। আজ সোমবার প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম নাসির উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে সমর্থন পূর্ণ ব্যক্ত করেন ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনার সারাহ কুক। এ সময় তাদের মধ্যে নির্বাচনী কার্যক্রম যুক্তরাজ্যের সরকারের সহায়তার বিষয়ে আলোচনা হয়। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে যুক্তরাজ্যের হাই কমিশনার নিজেই সাংবাদিকদের একথা জানান। এরই মধ্যে সারা কুক বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ঘোষণাকে যুক্তরাজ্য স্বাগত জানায়। নির্বাচন কমিশনের সঙ্গে আজ ভালো আলোচনা হয়েছেন। সারা কুক আরও বলেন, আন্তর্জাতিক অংশীদারিদের সঙ্গে নিয়ে যুক্তরাজ্য নির্বাচন কমিশনকে সহায়তা করেছেন। বিশেষ করে ঝুঁকিতে থাকা গোষ্ঠীগুলোর জন্য জাতীয় নাগরিক শিক্ষা কর্মসূচির মাধ্যমে ও নির্বাচনী কর্মকর্তাদের প্রশিক্ষণের মাধ্যমে এ সহায়তা দেওয়া হচ্ছে। এ দুটি বিষয় সিইসির সঙ্গে আজ আলোচনা হয়েছে। রাষ্ট্রের দায়িত্ব পেলে জামাতের মূল এজেন্ট কি হবে, জামাতের আমিরের কাছে জানতে চাইল ইইউ প্রতিনিধি দল। জামাত ইসলামী যদি আগামীতে রাষ্ট্র দায়িত্ব পায় তাহলে মূল এজেন্ডা কি হবে? আজ রোববার দ্বিপক্ষীয় এক বৈঠকে জামাতের আমিরের কাছে জানতে চেয়েছেন ঢাকা সফররত ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে ব্রিফিংয়ে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাংবাদিকদের বলেছেন, এ ব্যাপারে জামাতের আমির তিনটি বিষয় উল্লেখ করেছেন। সেগুলো হলো, প্রথমত দেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতা, উৎপাদনমুখী কারিগরি দক্ষতা, বৈশ্বিক মানবিক সব দিক থেকে নাগরিকেরা যাতে যোগ্য হতে পারে সে ধরনের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্বিতীয়ত, সমাজের সর্বস্তরের দুর্নীতি চেপে বসেছে, জামাত ইসলামী দায়িত্ব পেলে দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলা হবে। তৃতীয়, সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে। আর এরই মধ্যে এ প্রসঙ্গে ইইউ প্রতিনিধি দলকে জামাতের আমির আরও বলেন, বিগত দেড় যুগে গণতন্ত্র দমন, বিরোধীদের উপর দমন পীড়ন, বিশেষ করে জামাতে ইসলামী সাংবিধানিক ও গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি। তিনি বলেন, জামাত আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে প্রস্তুত, তবে শর্ত হচ্ছে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান করে তার আলোকে সে নির্বাচন অবশ্যই অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হতে হবে। উচ্চ পর্যায়ের ইইউ প্রতিনিধি দলটি দুপুরের জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে তার বসুন্ধরায় কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ এ বৈঠক করেন। এর আগে সকালে বাংলাদেশ নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্টিয়াগো ওসোয়া ও সিনক্রেউ তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠক শেষে ব্রিফিংয়ে জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, ইইউ প্রতিনিধি দল জানিয়েছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গেই মতবিনিময় তাদের সফরের মূল উদ্দেশ্য। তারা নির্বাচনকালীন চৌষট্টি জেলায় পর্যবেক্ষণ কার্যক্রম চালানোর পরিকল্পনা করেছেন এবং প্রতিটি জেলায় একজন প্রতিনিধি পাঠাবে। নির্বাচন শেষে পর্যবেক্ষণের বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করা হবে বলে তারা জামাতের আমিরকে অবহিত করেন। বৈঠকে জামাতের আমির প্রতিনিধি দলকে জানিয়েছেন, সুষ্ঠু নির্বাচন পর্যবেক্ষণ নয়, বরং একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে ইইউ কারিগরি সহযোগিতা প্রয়োজন। বৈঠকে প্রবাসীদের ভোট ও ভোটাধিকার সম্পর্কে জানতে চেয়েছে ইইউ প্রতিনিধি দল। তখন জামাতের আমির বলেছেন, জামাতে ইসলামই প্রথম প্রবাসীদের ভোটাধিকার নিয়ে দাবি তুলেছেন। এ প্রসঙ্গে নির্বাচন কমিশন বরাবরই জাতীয় জামাতের পক্ষে থেকে চিঠি দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন ও সরকার তা গ্রহণ করে ইতিমধ্যেই প্রবাসীরা যাতে ভোট দিতে পারেন সেই প্রক্রিয়া শুরু করেছেন। জামাতের লোগো পরিবর্তন হয়েছে। জামাতে ইসলামীর দলীয় লোগো পরিবর্তন হচ্ছে। আজ রোববার জামাত আমিরের বসুন্ধরায় কার্যালয়ে বাংলাদেশ নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত ও ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন মিশনের একটি প্রতিনিধি দলকে সঙ্গে বৈঠকে নতুন লোগোটি সামনে এসেছেন। আগের লোগোতে থাকা আরবিতে লেখা আল্লাহু এবং পবিত্র কোরআনের আয়াতের একটি অংশ আকিমুদ্দিন নতুন লোগোতে দেখা যায়নি। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছেন। তবে জামাত এখনও লোগো পরিবর্তনের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। জামাতের বর্তমান লোগোতে সবুজ গম্বুজের ভিতরে লাল হরফে আরবিতে আল্লাহু লেখা আছে।
আর তার উপরে সবুজ রং ছিল দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, আর সবুজ গম্বুজের গোড়ায় সাদা রং লেখা পবিত্র কোরআনের আয়াত আকিমুদ্দিন। আজ নতুন যে লোগো সামনে এসেছেন সেখানে সবুজ গ্রন্থের উপর উদীয়মান সূর্য দেখা গেছে, তার উপরে এ রয়েছে একটি কলম। কলমটি ব্যবহৃত হয়েছেন দলীয় প্রতীক দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে। গ্রন্থের দুই প্রান্ত থেকে একটি অর্ধ পুনরাবৃত্ত রয়েছে, যা প্রসেদ্ধার অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এর নিচে সোনালী অক্ষরে বাংলাদেশ জামাতে ইসলামী লেখা, আর সোনালী রঙের উপর সাদা রং দিয়ে আরবি ও ইংরেজিতে দলটির নামও লেখা রয়েছেন। লোগো পরিবর্তনের বিষয় জানতে চাইলে জামাতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের আজ রাতে মুঠোফোন প্রথম আলোকে বলেন, নতুন আঙ্গিকে এই লোগো করা হয়েছেন। জামাত আমিরের গুরুত্বপূর্ণ দুটি বৈঠক আজ এটি প্রদর্শন করা হয়েছেন। তবে এটি প্রস্তাবিত লোগো, চূড়ান্ত নয়। আরও কয়েকটি লোগো তালিকায় আছে, সেখান থেকে যাচাই বাছাই করে আগামী মাসেই এই লোগো চূড়ান্ত করতে হতে পারে। সেক্ষেত্রে এই লোগোও বাদ দেওয়া হতে পারে। তবে এই লোগো আল্লাহ শব্দটি বাদ দেওয়া হয়নি বলে দাবি করেন এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেন, লোগোর ভেতরে থাকা কলমের মধ্যে আল্লাহ লেখা আছে। লোগোর পাশাপাশি জামাতের দলীয় পতাকাও পরিবর্তন করা হতে পারে বলে জানিয়েছেন তিনি। কেন এই পরিবর্তন জানতে চাইলে এহসান মাহবুব জুবায়ের বলেন, অনেক দিন ধরে একই লোগো ও পতাকা রয়েছে। আগের লোগোটি যখন করা হয়েছিল তখন নান্দনিক ডিজাইনার তেমন সুযোগ ছিল না। নতুন প্রেক্ষাপটে এখন পরিবর্তনের জন্য দলীয় ফোরামে আলোচনা হয়েছেন। একটি শেপ দেওয়ার চেষ্টা থেকেই এই পরিবর্তন। দর্শক, আপনারা শুনতে পারলেন বর্তমানে দেশে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ নিউজ। আসলে আমাদের দেশে কি হচ্ছে। তাছাড়া এনসিপি নেত্রী তাসনিম জারা এবং ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম আমেরিকাতে গিয়ে তাদের দুইজনকে নিয়ে নানান ধরনের গুঞ্জন উঠে এসেছে। আস্তে আস্তে অনেক তথ্য আমাদের হাতে এসে পৌঁছাচ্ছে। সমস্ত তথ্য হাতে এসে পৌঁছালে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এবং আজকের এই ভিডিও সম্পর্কে ভিডিওর মন্তব্যতে কমেন্ট বক্সে জানিয়ে দিন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।